আজ তোমাদের সাথে কুমড়ো দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। এই দুটো রেসিপির জন্যই কুমড়োটাকে গ্রেট করে নিতে হবে। দেখো কুমড়োটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এবার গ্রেট করা কুমড়ো থেকে এক্সট্রা যে জলটা থাকবে সেটাকে বের করে নিতে হবে। জলটাকে আমি চেপে বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, তিন চামচ মতো বেসন দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এক চিমটে হিংও দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কুমড়োটাকে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট বড়ার আকারে শেপ দিয়ে নেব। দেখো বড়ার আকারে আমি শেপ দিয়ে নিয়েছি, প্রত্যেকটা একইভাবে বড়ার শেপ দিয়ে নিতে হবে। তারপর ওভেনে তাওয়া বসিয়ে আমি তেল গরম করে নিয়ে এই বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম টমেটো। লবণ দিয়ে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট আমি সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আবারও জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে জাস্ট পাঁচ মিনিট রান্না করলেই কুমড়োর এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এরপর যে কুমড়ো দিয়ে রেসিপিটা শেয়ার করব তার জন্য কুমড়োটাকে গ্রেট করা হয়ে গেছে। এরপর মিক্সার জারের মধ্যে আমি পোস্ত, সাদা তিল, বাদাম খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, ওটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কালো জিরে, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। এবার গ্রেট করা কুমড়োটাকে দিয়ে দিলাম। তিন চার মিনিট এইভাবে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আবারও আমি এটাকে চার পাঁচ মিনিট ধরে রান্না করে নিচ্ছি। যখন দেখবে কড়া থেকে ছেড়ে আসছে তখনই বুঝবে এটা হয়ে গেছে। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে আবারও দু মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি কুমড়োর এই দুটো রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।